দেশ ছাড়লেন আবদুল হামিদ, রাজনৈতিক অঙ্গনে কী ঘটছে তারপর? অতীতের প্রেক্ষাপটে আবদুল হামিদের বিদেশ যাত্রা, এই সিদ্ধান্তের পেছনে কি রহস্য লুকিয়ে আছে? বুধবার দিবাগত রাতে ঢাকা ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। তিনি ব্যাংককের উদ্দেশ্যে রওনা হয়েছেন, আর এটির মাধ্যমে শেষ হলো দীর্ঘদিনের রাজনৈতিক যাত্রা। রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। এ তথ্য নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি দায়িত্বশীল সূত্র। এটি এমন একটি সময় যখন প্রায় নয় মাস আগে ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তারপর থেকে এই সরকারের সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এখন প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্তের পেছনে কী কারণ? রাজনৈতিক অঙ্গনে এই বিদেশ যাত্রার তাৎপর্য কী হতে পারে? এর আগে রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান আবদুল হামিদ। সেখানে তিনি ইমিগ্রেশন প্রয়োজনীয় যাচাই বাছাই সম্পন্ন করেন এবং তারপর দেশ ছাড়েন। এ সময়ের মধ্যে তার অভ্যন্তরীণ যাত্রা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম সম্পন্ন হয়েছিল। আবদুল হামিদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে, যা গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানা দায়ের করা হয়। এই মামলা তার রাজনৈতিক জীবনের নতুন একটি অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে, যা তার দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্তের পেছনে সম্ভাব্য কারণ হতে পারে। রাজনৈতিক প্রেক্ষাপটে আবদুল হামিদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার ফলাফল কী হতে পারে? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।